আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বন্ধে ঘোরার জন্য বের হয়েছি। যাব মীরের বাজার, টঙ্গী মীরের বাজার। সেখানে শ্বশুরবাড়িতে যাব ঘুরতে। অনেক দিন পর যাচ্ছি আমরা। চলুন দেখা যাক। গরমের সময় গরম, ভালো গরম পড়ছে। শুক্রবার দিন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, একদম নতুন গাড়ি। এই সাইডটা গ্রামীণ সাইড, খুবই ভালো লাগে, গ্রামের মতন নীরব নিটাল, খুবই সুন্দর একটি জায়গা। একদম বাসার কাছেই এসে পড়লাম। নুডলস বানাচ্ছে উপরে ছাদের উপর শুকিয়ে। এই যে লিচুর বাগান, অনেকগুলো এখানে, প্রত্যেকটা বাড়ি ঘরেই এরকম লিচুর গাছ আছে। অনেক লিচু আসছে গাছে।
আমি আসার একদিন পরেই আমার ঢাকা থেকে ভাইয়েরা আসছে, অনেক লিচুর গাছ দেখে খুবই খুশি তারা। সচরাচর ঢাকার ভিতরে এরকম দেখা যায় না, তাই। আর লিচুগুলো খুবই মিষ্টি, অন্য অন্য গাছেও খেয়েছি কিন্তু এই গাছ লিচুগুলো খুবই মিষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। নিজের হাতে পেরে খেতে খুবই ভালো লাগছে।
কই তোমার হাতেরটা?
পুরো উঠোনেই লিচু দিয়ে ভরা। এই যে আমার জন্য। বিকেলে একটু ঘুরতে বের হলাম, খুবই সুন্দর ঠান্ডা হাওয়া। আশেপাশে তো এমনিতেই বাড়িঘর খুব কম, সবুজ আর সবুজ গাছপালা দিয়ে। পাঁচতলা ছাদের উপরে উঠলে বুঝতে পারছেন কীরকম বাতাস। খুবই এনজয় করলাম। বৃষ্টি হবে বোধ হয়। আমার শ্বশুরবাড়ির পাশেই আমার এক মামার বাসা আছে, সেখানে যাচ্ছি। হান্নান মার্কেট বনমালা থেকে কিছুটা সামনেই, সেখানেও খুব সুন্দর একটি জায়গা, নীরব নিটাল, খুবই গাছপালা, আশেপাশে বাড়িঘর খুব কম, খুবই সুন্দর একটি জায়গা। আমার কাছে খুব ভালো লাগে, আমি প্রায় সময় আসি।
তারা এখানে মুরগির ফার্ম দিয়েছে, নিজেরাই উৎপাদন করে, খুবই নিজের বাড়ির নিচেই এই খামারগুলো করছে। দেখুন, 25 দিনে পুরোপুরি বড় হয়ে গেছে, 2.5 কিলো 3 কিলো করে মুরগি হয়ে গেছে ওজনে। খুবই ভালো লাগতেছে। আমরা রাতে বারবিকিউ করে খাবো দুটো মুরগি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানে একটু মজার সিন আছে, মামাকে অনেকদিন পর পেয়ে একটু মারামারি করতেছি, কেউ কিছু মনে করবেন না, just fun video. Okay, good bye, সবাই ভালো থাকবেন।